সতীনের মতন ঝালাস আর দুনিয়াতে নাই। এক সতীন করেছে কি, আর এক সতীনকে দেখছে তখন তোর মুখখানটাকে এরকম করবো, তখন আর এক জনা করেছে কি গুল্লা দিয়ে দেখেছে তোর মুখখানটাকে কই চিলা দেবো। দেখাই না বাংলাদেশ থেকে মোবাইলে দেখেছে, দেখবেন যে সতীনের কত ঝালাস, সতীনের ঝালাস বরদাস্ত করতে পারে না। একশো দিন করেছে কি একজন আর থালিতে করেছে কি ছাত্র সেনা খেয়ে লেছে, তখন আর এক সতীন কইছে মাগি তুই হার থালিতে ছাত্র সেনা খালি, তোর থালিতে আমি গু সেনা খাবো। কত সতীনের ঝালাস, বুঝতে পারছেন? সতীনের মতন ঝালাস আর দুনিয়াতে কিছু নাই। এবার খাদিজা, খাদিজার গুণ যখন ডেলি বর্ণনা করে বর্ণনা করে রে ভাই, আয়েশার তখন মানে মন খারাপ। হযরত আয়েশা করেছেন কি, একদিন আয়েশা বলছে, আল্লাহর নবীকে বলছেন, নবী গো, যখন আপনার বয়স পঁচিশ বছর আর খাদিজার বয়স চল্লিশ বছর, আপনি একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর একটা জাইফি বুড়িকে বিয়ে করার পরে সব সময় খালি খাদিজা খাদিজা, খাদিজার গুণ ভুলতে পারে না, সব সময় খালি খাদিজা খাদিজা কেন করছেন? আরে এত সুন্দরী যুবতীর রূপসী স্ত্রী আপনার সামনে আছে, আপনি একবারও আমাদের গুণ বর্ণনা করেন না, আর সব সময় খালি খাদিজা খাদিজা করছেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, তোমরা আমার সুখের বন্ধু, সুখের সাথী রে আয়েশা, আমার তেরোটা স্ত্রী, কেউ বলেছে এগারোটা স্ত্রী। আল্লাহর নবী বললেন, এতগুলো স্ত্রী আল্লাহ পাক আমাকে দান করেছেন, কিন্তু খাদিজার মতন স্ত্রী একটাও আমাকে দান করা হয়নি। আমাকে যতটি স্ত্রী দেওয়া হয়েছে মানে খাদিজার মতো একটাও নয়। বললে আয়েশা রে, কে হাল্লা করছে জি?
এই মায়ের লোক এত কি হাল্লা করে নাকি?
কেন তোমরা হট্টগোল করছো? শান্তিভাবে এসো, চুপচাপ এসে বসে যাও। এত গন্ডগোল করতে হবে আর হই হাল্লা করতে হবে?
এ মামু একটু যান না, একটু মানা করেন তো।
হ্যাঁ, আপনারা ভালো লোক গালা দুই একটা যান ওখানে, ওরা ক্যাচাল গালা মিটান মেয়ে ছেলের। আরে মেয়ে ছেলে রে, এরা সব জায়গায় ভারী, গোরেও ভারী, কবরেও ভারী, ঘাড়ে করে নিয়ে যাবেন তাও ভারী। আর এই লেগে বিয়া শাদী হইলে আগে ওই পালকিতে বিয়ে হতো, তখন দু তিন দিন আগে থেকে আট দিন আগে থেকে খাই দিত না, ভারীর লেগে খালি। আর আগে শুকিয়া লিখিত। সব সময় এরা গল্প ছাড়া থাকবে না, খালি গল্প। একটু শান্তিভাবে বসো।
এবার আল্লাহর নবী বললেন, এরা আয়েশা, তোমরা আমার সুখের সাথী যে কোন মক্কা নগরেতে আমার আশ্রয়দাতা কেউ ছিল না, আমার সহযোগিতা করার সাহায্য করার কোনো লোক ছিল না, একমাত্র আমার সহযোগিতা করার লোক ছিল মানে খাদিজা। আসমানের নিচে জমিনের উপরে মানব কুলার মধ্যে এক নাম্বার আমার চাচা আবু তালেব আর আমার খাদিজা দুজন ছিল আমার ঢাল, আমার মাথার তাজ। যতদিন আমার খাদিজা বেঁচে ছিল, যতদিন আমার চাচা বেঁচে ছিল, কোন মক্কার লোক, কোন সৌদিয়ার লোক আমার গায়ে হাত লাগাতে পারেনি, টাচ করতে পারেনি, আমার কোনো ক্ষতি করতে পারেনি। আর যেদিন যেদিন আমার চাচা আমার খাদিজা দুনিয়া থেকে চলে গেল, সেদিন থেকে আমার মানে কষ্ট শুরু হয়ে গেল। আমার খাদিজা কত ভালো ছিল, আমার কত ঢাল ছিল রায়সা। যখন রাত্রি বেলায় আমি দিনের দাওয়াত দিতে যেতাম, তাবলীগ করতে যেতাম, Jalsa করতে যেতাম, হজ করতে যেতাম, তো Jalsa করতে মানে যখন ওয়াজ করতে যেতাম, মানুষকে দিনের দাওয়াত দিতে যেতাম, কলমার প্রচার করতে যেতাম, রাত দুটায় আসতাম, আড়াইটায় আসতাম, তিনটার সময় আসতাম, রাত বারোটার সময় আসতাম। যখন বাড়িতে আসতাম, আমি গেটের কাছে যাই খালি একবার দেওয়ালে ঠোকা মারতাম, কপাটে ঠোকা মারতাম, খাদিজা একবার ঠোকা মারতে মাত্র গেট খুলে যেত, কেওয়ারখানা খুলে যেত, ঠোকা মারতে মাত্র গেট খুলে যেত। দেখতে দেখতে আমি একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলাম, এরে খাদিজা, রাত্রি বেলায় কি তুমি ঘুমাও না? তুমি কি বিছানাতে শুয়ে থাকো না রে খাদিজা? যে যখনই গেটে বাড়ি মারি তুমি গেট খুলে দাও, কেওয়ারখানা খুলে দাও, ব্যাপারটা কি? খাদিজা বলল, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, আপনি যখন কলমার প্রচার করতে চলে যান স্বামীগণ, আমি রাত্রিবেলা কি করি স্বামীগণ, আমি বিছানায় যদি শুয়ে যাই, আমি কেওয়াড়খানা লাগিয়ে দিই, হুড়কা লাগিয়ে দিই, খিল ঢুকে দিই। আর যদি আমি বিছানায় শুয়ে যাই, ল্যাপ কেথা দিয়ে মানে লেলি দিয়া মুখ ঢেকে নিয়ে ঘুম চলে আসবে। আপনি দিনের দাওয়াত দিয়ে বাড়ি আসবেন, গাটা মারবেন, খেতে যা খেতে যা করে বাড়ি মারবেন।
আমার ঘুম ভাঙতে, বিছান থাকা উঠতে, চাপ্পাল পায়ে দিতে, আলো জ্বালতে, কপাট খুলতে দেরি হয়ে যাবে। আপনার পায়ে পায়ে দুশ্মন, আপনার বাড়ির পাশে দুশ্মন, দুশ্মনেরা এসে, গুন্ডারা এসে আপনাকে ঘেরে নিবে, ধরে নিবে, জান মেরে দিবে। আল্লাহর রাসূলের জানি দুশ্মন হলো আবু লাহাব। আল্লাহর রাসূলের বাড়ি আর আবু লাহাবের বাড়ি চার লাগালাগি বাড়ি, পাশাপাশি বাড়ি। আর সবচাইতে খাতারনাক দুশ্মন হলো আবু লাহাব। খাদিজা বলছেন, স্বামী গো, আমি যদি ঘুমিয়ে যাই আর আপনি বাড়ি মারার আওয়াজ দিন, যদি পড়োশি শুনে নাই, বাড়ির পার্শ্বের লোকেরা শুনে নাই, আপনাকে ধরে নিবে, আপনার জান মেরে দিবে, আপনাকে শেষ করে দিবে। আপনার আমি হেল্প করতে পারলাম না, উপকার করতে পারলাম না, আপনাকে গুন্ডার হাত থেকে বাঁচাতে পারলাম না। এই কারণে আমি রাত্রিবেলা করি কি স্বামীগণ, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, আমি তখন করি কি, কেবারে পিঠ লাগিয়ে দিই, হুড়কা লাগাই না, কেবাড় খান লাগিয়া পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি। যখন আমাকে ঘুম চলে আসে স্বামীগণ, নিন চলে আসে, আমার চোখ থামে না, আমার চোখ থামে না স্বামীগণ। তখন আমি কি করি, একটা পাকে ছেড়ে নিই, একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি। পা যখন ব্যথা করতে লাগে আর ঘুম আসে না। আবার যখন বেশি ব্যথা করতে লাগলো, একটা পা তখন আর একটা পা ছেড়ে নিলাম, আর একটা পাকে নিচে করলাম। আবার দাঁড়িয়ে থাকতে থাকতে যখন ওইটা পা ব্যথা করতে লাগলো, ঘুম ভেঙে গেল, আর ঘুম আসে না। এই করে সারা রাত দাঁড়িয়ে থাকি। আর আপনি যখন আসে গেটে খালি একবার বাড়ি মারেন, ঠক করে একবার আওয়াজ দেন, তখনই আমি গেটটাকে খুলে দিই, চট করে আল্লাহর রাসূলকে ভিতরে টেনে নেয়, আর খিল ঠুকে দেয়, কেওয়াড় লাগিয়ে দেয়, কোনো অসুবিধা হয় না, কেওয়াড়খানাকে বন্ধ করে দেয়। তো ভাইরে আমার, বললে আমি কেওয়াড়খানাকে লাগিয়ে দিই, মানে করি কি পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি। আল্লাহর নবী বললেন, তোমরা বলো তো খাদিজার মতো কি আর একটা কোন মহিলা আছে? খাদিজার মতো কি একটা স্ত্রী আল্লাহ পাক আমাকে দান করেছে? একটা স্ত্রী এখন খাদিজার মতন নাই। খাদিজা সারা রাতকে রাত জেগে থেকেছে। আর খাদিজা আমার কত ভালো, যে খাদিজার সঙ্গে যখন আল্লাহর নবীর বিয়ে হয়, আল্লাহর নবীর সঙ্গে যখন খাদিজার বিয়ে শুরু হয়ে গেল, তো বিয়ে যখন শুরু হয়ে গেল, কথাবার্তা রেডি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বারান্দাতে আছে, আল্লাহর নবী বারান্দাতে আছে, বৈঠক রুমে আছে, বাইরে বিয়ে হয়ে গেছে, বরহন্তাও হয়ে গেছে। খাদিজা বলল, খাদিজা বলল, নাফিসা কে নাফিসা, তুমি যাও মোহাম্মদকে বলো, আমার স্বামীকে বলো, এখন আর বাইরের মানুষ নয়, সে যেন বাড়িতে চলে আসে, বাইরে না থাকে, যত ভিতরে চলে আসে। আমার রুমে এসে বসে, বাইরে কেন বসে আছে, আমার রুমে ডাকো। খাদিজাকে যখন খাদিজা বলে পাঠালো, মাইসারা বললো, আল্লাহ রাসূলকে আর বাইরে থাকতে হবে না, চলেন ঘরে চলেন। খাদিজার ঘরে যা বসেন, আর বাইরে কেন থাকবেন? বিয়ে হয়ে গেছে, আর কোন চিন্তা, গোটা বাড়ি তো আপনার, ঘর বাড়ি সবই আপনার, আপনি চলেন। আল্লাহর রাসূল চলে গেলেন কোথায় রে ভাই? আল্লাহর রাসূল গিয়ে খাদিজার বিছানার ওপরে গিয়ে বসলেন। খাদিজা কাজ কাম সেরা, সব কাজ সেরা, বাড়ি বাড়ি যখন সব শামস উঠালো, এবার খাদিজা গিয়ে স্বামীর ঘরে প্রবেশ করলো। আর ঘরে যাওয়ার পরে খাদিজা গিয়া ঘরের কেবল বন্ধ করলো, দরজা বন্ধ করলো, খিল ঠুকে দিল। স্বামীর আগা দিকে গিয়ে মুস্কি মেরে হাসছে, ওর আগা দিকে দাঁড়ালো। আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ, চক্ষু ভরা জল নিয়ে আল্লাহর নবী বসে আছে, চোখে পানি ডব ডব করছে। আল্লাহর নবীর চোখে পানি ডব ডব করছে, মন ভারী করে। খাদিজার দিকে চোখ তুলে তাকায় না, খাদিজার দিকে দেখে না, নামতে মুখ করে আল্লাহর রাসূল বিছানায় বসে আছে, পানি খালি চোখে ডব ডব করছে। খাদিজা বললেন, স্বামী গো, আপনার চোখে কেন পানি, আপনি কেন কাঁদছেন? আজকে আপনার জীবনের প্রথম রাত্রি, আজকে সোহাগ রাত, আজকে ফুল সজ্জার রাত্রি, আজকে খুশি থাকার কথা, হাসি খুশির রাত্রি, আপনি জীবনের প্রথম আপনার রাত্রি, তো আপনি কেন কাঁদছেন স্বামী গো? আমি বুঝতে পেরেছি স্বামী, আমি মূর্খ মহিলা নই, আমি বোকা মহিলা নই। আপনি কেন কাঁদছেন, আপনার চোখে কেন পানি, আমি বুঝতে পেরেছি। আপনার বয়স এখন পঁচিশ বছর, আমার বয়স হচ্ছে চল্লিশ বছর। আমার বয়স চল্লিশ, আপনার বয়স পঁচিশ। আপনি বুড়ি বলে আপনি রাজি ছিলেন না, আপনি বিয়ে করতে রাজি ছিলেন না। আপনার চাচা আবু তালেব ধরাবে না আমার সাথে মনে হয় বিয়ে দিয়েছে, তোমার চাচা মনে হয় আমার সাথে বিয়ে দিয়েছে, তুমি রাজি ছিলে না, এই কারণে মনে হয় তুমি মানে তোমার মন ভারী, তুমি নারাজ হয়ে আছো। আল্লাহর নবী আল্লাহর খাদিজা, তুমি জানো না রে খাদিজা আমি কেন কাঁদছি, আমার অন্তর ভরা দুঃখ, আমার চক্ষু ভরা জল রে খাদিজা, আমি এই জন্য কাঁদতেছি রে খাদিজা, আমি এই জন্য কাঁদতেছি রে খাদিজা যে আজকে আমার দুনিয়ার বুকে মা বেঁচে নাই, পৃথিবীর বুকে আমার বাবা বেঁচে নাই রে খাদিজা, দুনিয়াতে আমার মা নাই বাবা নাই, আজকে তোমার মাথাতে কে হাত বুলাবে, তোমার গায়ে কেটা হাত বুলাবে? আজকে আমার মা যদি দুনিয়ার বুকে বেঁচে থাকতো রে খাদিজা, আমার মা তোমার মাথায় হাত বুলাতো, গায়ে হাত বুলাতো, তোমাকে কত ভালোবাসত। কিন্তু আজকে আমার মা পৃথিবীর বুকে বেঁচে নাই যে তোমার গায়ে হাত বুলাবে, আমার বাবা দুনিয়ার বুকে বেঁচে নাই, এই জন্য আমার অন্তর ভরা দুঃখ। আর একটা দুঃখ রে খাদিজা, আজকে বেসর রাত্রি, সোহাগ রাত, ফুল সজ্জা রাত্রি, জীবনের প্রথম রাত্রি, এই আজকের রাত্রিতে তোমার মুখটা মিঠা করব, মিষ্টি করব, একটা মিষ্টি তোমার মুখে তুলে দিব, একটা রসগোল্লা তোমার মুখে তুলে দিব, কিন্তু একটা মিষ্টি কেনার সমান পয়সা আমার পকেটে নাই রে খাদিজা, একটাও টাকা নাই যে তোমার জন্য আমি একটা মিষ্টি কিনে আনি আর একটা মিষ্টি এনে আমি তোমার মুখে তুলে দিই, এরকম আমার পয়সা কড়ি নাই, এই জন্য আমি কাঁদতেছি। খাদিজা বলল, স্বামী গো, আপনি কাঁদবেন না স্বামী, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না স্বামী, আপনি কানাকাটা করবেন না। আজকে থেকে আমার যত ধন আছে, সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, সমস্ত আমি আপনার পায়ের নিচে ঢেলে দিলাম। আজ থেকে আমার সম্পত্তির ওপরে কোনো মানে জোর নাই, কোনো দাবি নাই, আমি সম্পত্তির মালিক নয়। আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন, যেমন করা মন তেমন খরচ করতে পারেন, এতে আমার কোনো বাধা বিঘ্ন থাকবে না, জোর দাবি থাকবে না, আপনি খরচ করতে যান। আল্লাহর রাসূল বললেন, খাদিজা, আমার একটা অভ্যাস আছে, আমি যদি তোমার টাকাকে দান খায়রাত করে দিই, সাদকা করে দিই, তুমি বাধা দিবে না তো? বললেন, না স্বামী, আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন, আপনি বেচা খেলেন, উড়িয়া দেন, পুড়িয়া দেন, আপনি আপনি টাকা দান করে দেন, সাদকা করে দেন, খায়রাত করে দেন, আপনি যে করে পারেন টাকা যে পারবেন সে করেন। আমি একটা কথা আপনাকে বলবো না, এই দিনের খাতিরে, ইসলামের খাতিরে দিনকে বাঁচার জন্য খাদিজার যত টাকা ছিল রে ভাই, সারা সৌদিয়ার মাটিতে এক নম্বরের পয়সাওয়ালা খাদিজার বাবা খুয়াইলিদ ওই সমস্ত টাকাগুলোকে আল্লাহর রসুলের পায়ে ঢেলে দিলেন। সেদিন থেকে আল্লাহর রসুল খাদিজার টাকাতে সারা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বাজালেন, সারা দুনিয়াতে ইসলামের জয় করেন। আজকে খাদিজার টাকাতে দিন ইসলাম প্রচার করে চলে গেলেন। যেদিন খাদিজা মারা যায়, খাদিজা মারার আগে যখন শেখ আবু তালেব যখন হুদাইবিয়ার সন্ধি হয়েছিল, খাদিজা এত বড় যোদ্ধারের বেটি হওয়ার সত্ত্বেও দিনের খাতিরে ইসলামকে টিকে রাখার জন্য, দিনকে প্রচার করার জন্য খাদিজা গাছের পাতা চাবিয়ে খেয়েছে, গাছের ছাল চাবিয়ে খেয়েছে, উটের চামড়াগুলোকে মশলাগুলোকে কেটে কেটে ভিজিয়ে সিঝিয়ে চাবিয়ে খেয়ে দিন কাটালছে, পাত চাবিয়ে চাবিয়ে খেয়ে দিন কাটালছে, খালি দিনকে বাঁচার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য। যেদিন খাদিজা মারা যায়, খাদিজা যেদিন দুনিয়া ছেড়ে যায় রে ভাই, একটা কাফন কিনে দিতে পারেনি, কাফন কেনার পয়সা ছিল না যে খাদিজাকে একটা কাফন দেয়। এত বড় পয়সাওয়ালার বেটি হওয়া সত্ত্বেও একটা কাফন পায়নি, করে কি একটা চাদর দিয়ে তাকে কাফন বানিয়ে তাকে মাটি দিয়েছে। এত মানে এত পয়সাওয়ালার বেটি, অথচ দিনের খাতিরে সব মিলিয়ে দিয়েছে। আজকে আপনাদের এখানে দেখতে চাই কালিকাপুরে যে এখানে লোক কেমন আছে খাদিজার মতো, যে কেউ দিনের খাতিরে এই দিনকে টিকে রাখার জন্য, এই মসজিদকে তৈরি করার জন্য, মসজিদটাকে বানাবার জন্য কে আছে যেরকম পাঁচটা হাজার টাকা আমার হাতে দিবে, আমি এখানে দেখতে চাই। ইনশাল্লাহ তার জন্য প্রাণ খোলা দোয়া করব, অন্তর ভরে দোয়া করব ইনশাল্লাহ। আসেন দেখি যে খাদিজা যত ধন সম্পদ, কোটি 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 টাকা, কত কোটি টাকা ছিল আল্লাহ ভালো জানে, সমস্ত টাকাকে আল্লাহ রাসূলকে দিয়ে দিলেন যে আজকে থেকে টাকার মালিক আপনি, আমি টাকার মালিক নয়। গাছের পাতা চাবিয়ে খাইয়ে, গাছের ছাল চাবিয়ে খেয়ে দিন কাটাচ্ছে, অথচ আল্লাহ নবীকে কোনোদিন একটা বড় কথা বলেনি, গাল দেয়নি, একটা দুঃখ দিয়ে কথা বলেনি। তো দিনের কারণে দেখেন কত সুন্দর মহিলা যে সব টাকা পয়সা দান করে দিয়েছে। তো আজকে এখানে আপনাদের কাছে সব টাকা চাই না ভাই, দুনিয়া ছেড়ে যখন যাবেন খালি হাতে যাবেন, বিনা সম্বলে যাবেন, আপনার হাতে টাকা পয়সা থাকবে না, বিনা সম্বলে খালি হাতে আপনি সফর করবেন। তাহলে আপনি যা দান করবেন পৃথিবীতে দান করে যান, দুনিয়াতে নিজের হাতে দান করেন, পরের হাতে দান করিয়েন না ভাই। পর বেটা আপনার লেগে দান করবে না, বেটি দান করবে না, ভাই দান করবে না, বহিন দান করবে না, কেউ দান করবে না। যদি মা বাপ বেঁচে থাকে তো মা বাপ করবে দান যতদিন বাঁচবে, তারপরে আর কেউ দান করবে না। তো কথা হচ্ছে ভাই যে আপনারা নিজের জন্য, নিজকে বাঁচার জন্য নিজকে নিজেই ঠগিয়েন না, নিজকে নিজেই জাহান্নামের দিকে ঠেলে দিয়েন না ভাই, নিজকে বাঁচান। আপনার ধান আছে, গোলা ভর্তি ধান আছে, গোলা ভর্তি ভুট্টা আছে, আপনার ব্যাংকে ব্যাংক ব্যালেন্স টাকা আছে, আপনার ব্যাংকে ব্যাংক ব্যালেন্স টাকা আছে, গোলাতে ধান আছে, মাঠে অনেক জমি আছে, বাড়ি হাই ফাই করে করেছেন, কোনো জিনিসের অভাব নাই। আপনার মরে যান, আপনার ব্যাংকের টাকা বেটারা উঠাবে, মৃত্যু সার্টিফিকেট দিবে, টাকাটা ব্যাংক থেকে উঠিয়ে নেবে, কাটামাটি করে ভাগ করে খেয়ে নেবে, চার দিনে উড়িয়ে দিবে টাকাটা। আপনার ধান আছে, বেটারা ভাগ করে নেবে, মাঠের জমি আছে, দড়ি টাঙবে, ভাগ করে নেবে, সব সব কাটামাটি করে ভাগ, আপনার কিছু হবে না, আপনার জন্য কিছু দিবে না, বুঝতে পেরেছেন? আপনি খালি হাতে চলে যাবেন। তো ভাই আপনারা আসেন ইনশাল্লাহ, আপনারা একটু মন খুলে দান করেন, আপনাদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। অনেক দূর থেকে এসেছি, আপনার এক থানার লোক, আমি আর এক থানার লোক, আপনারা এক ব্লকের লোক, আমি আর এক ব্লকের লোক, এসছি আপনাদের এখানে, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করে দেবো। তো ভাই নিজের জন্য দান করেন, নিজের জন্য দোয়া করেন, নিজের জন্য সাদকা খায়রাত করে যান। পরের জন্য দান করলে ভাই, পরের উপরে যদি আশা করেন দান করবেন।
ওনার স্ত্রী বেমার আছে, একটু দোয়া করে দিন।
কি নাম ভাই আপনার?
জালাল।
আল্লাহ একজন ভাই জালালউদ্দিন ভাই আমার, আল্লাহ তার স্ত্রী অসুস্থ আছে, আল্লাহ একশো টাকা দিয়েছে তার স্ত্রীর জন্য, আল্লাহ একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ তার স্ত্রীর বেমারিকে দূর করে দাও, সুখে ভালো করে দাও। আল্লাহ তুমি বড় ডাক্তারের ডাক্তার, বড় সার্জেনের সার্জেন, আল্লাহ তুমি ভালো করে দিলে আল্লাহ কোনো অসুবিধা হবে না। আল্লাহ তার বেমারিকে দূর করো মাওলা, আমিন আমিন। আর একজন ভাই আমার একশো টাকা, একশো টাকা করে করে দিতে লাগলেন আপনারা, কি ব্যাপার জি ভাই, একটু বেশি করে দেন, না হলে কি করে মসজিদ করবেন আপনার? একশো টাকা করে তো মসজিদ হবে। আল্লাহর একজন ভাই আমার একশো টাকা, আর একজন ভাই একশো টাকা, আল্লাহ এদের দানকে তুমি সদরে গ্রহণ করো। কি নাম ভাই?
ওনার বাবা মা মারা গেছে।
আল্লাহর একজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ করো। আর একজন ভাই আমার পঞ্চাশ দিয়েছে, পঞ্চাশ হাজার বলে গ্রহণ করো। আর একজন ভাই আমার দুশো টাকা দিয়েছে, দু লক্ষ দশ কোটি বলে গ্রহণ করো।